দুপুরে এলাম এই আমি একবার দরজা খানা খোলো না।
রাত দুপুরে এলাম আমি, দরজা খানা খোলো না। রাত দুপুরে এলাম আমি,
আমি তোমার দেখো ভালোবাসা মিটাইব তোমার মনের এই আশা, একবার এসে দেখো না।
রাত দুপুরে এলাম আমি।
নাই কো চেনা নাই কো জানা, জানি না আমি তোমার ঠিকানা।
নাই করছি না নাই কো জানা, তোমার আমি জানি না ঠিকানা।
ওগো তোমার কণ্ঠ বুঝতে পারি না, তোমার কণ্ঠ বুঝতে পারি না, সকাল হলে এসো না।
রাত দুপুরে এলাম আমি,
এই জন্যই বলে মেয়ে ছেলের বুদ্ধি কম। আমি রাত্রি বারোটার সময় এসে দরজায় ধাক্কা দিচ্ছি, খোলো। ও বলছে কাল সকালবেলায় এসো।
হ্যাঁ,
রাতের কাজ তো রাতে ইয়ে হবে, দিনে এসে বলো কি লাভ ঘটিবে।
রাতের কাজ রাতে হবে, দিনে এসে কি লাভ ঘটিবে?
দরজা খুলে দেখো এবে, তাছাড়া বুঝতে পারবে না।
রাত দুপুরে এলাম আমি,
এ আমি তোমাকে বললাম চিনি না জানি না। রাত্রি বারোটা বাজছে, ঝপঝপ করে বৃষ্টি পড়ছে, কড়কড় করে বাজ পড়ছে। একটা মেয়ে একলা মেয়ে ছেলে ঘরে বসে আছে, শুয়ে আছি, দরজা খোলা যায় মা? চা খেয়ে ভার দেবে ফেলে, ভোরবেলা হইলে যাবে চলে।
চাখিয়ে ভার দেবে ফেলে, ভোরবেলা হলে যাবে চলে।
আমি কেমন দরজা দেব খুলে মাগো, কেমন দরজা দেব খুলে। তাই তো বললাম তোমায় আমি চিনি না।
রাত দুপুরে এলাম আমি,
আমি তোমার ভালোবাসা চেনো, আমি তোমার ভালোবাসা মিটাইব আজ মনের আশা।
আমি তোমার ভালোবাসা মিটাইব মনের আশা।
এখন তোমার বিছানায় বাঁধব বাসায়, আমি তোমার বিছানায় বাঁধব বাসা, একবার খুলে দাও না।
রাত দুপুরে এলাম আমি,
খুলতে পারি, চলো খুলতে পারি। কি নামে ধরো, কোথায় বাড়ি, বলো পুরুষ তাড়াতাড়ি।
কি নামে ধরো কোথায় বাড়ি, বলো তাড়াতাড়ি
ওরে হঠাৎ কেন আমার বাড়ি, হঠাৎ কেন আমার বাড়ি, সন্দেহ আর রয় নাই।
এলাম আমি।
মঙ্গল ঠাকুর আমার নাম, আমার জামদহ বাড়ি, তোমার কাছে নারী আমি জানাই প্রকাশ করি। চিন্তা নাম তোমার আমি তোমারে জানাই,
হ্যাঁ,
ভালোবেসে এলাম আমি তোমার দরজায়।
নদীর এপারে আমি থাকি, ওপারেতে তুমি। মঙ্গল ঠাকুর বলে একজনকে আমি চিনি, চিনি, সে আমার স্বামীর বন্ধু, মাঝে মাঝে আমাকে আসে। আজ আসার কথা নাই, আমি মিথ্যা বলি নাই। আবার ঠাকুরের গলা নকল করে বোধ হয় অন্য কেউ এলো কিনা আমি বুঝতে পারছি না।
এই মেয়েটা পাগল বটে।
কেন
বলছে কথা আসার কথা ছিল না, চলে এসেছে।
না?
ভালোবাসার কথা মনে করলে তার কি আর দিনখান থাকে না? রাত দুপুর না সকালবেলা না সন্ধ্যেবেলা, যখন কথা মনে পড়ে সে কি ঘরে আরে থাকিতে পারে?
বারোটা।
যখন কথা মনে পড়ে সে কি আর ঘরে থাকতে পারে?
আমি তোমার কথা মনে করে এলাম আমি তোমার ঘরে, দরজা খোলো তরা করে খুলে একবার দেখো না।
ও মা,
এলাম আমি।
অন্য কিছু নয়, আমাদের জন্য ভালোবাসা তার গলা এমন নয়। এই নিখিলদা, আমাদের জন্য ভালোবাসা মা, তার গলাখানা কাঁসা কাঁসা, আর এর গলা গলাখানা ভাষা ভাষা, চেঁচায়ে যেন বুড়ো হাসা, ফ্যাঁস ফ্যাঁস করছে।
তোমার কথাতে আমি কিছু মনে করছি না, এই কথাতে আমি কিছু মনে করছি না। পঞ্চ রসিকের মধ্যে একজন রসিক হচ্ছে বিল্বমঙ্গল ঠাকুর। তুমি হাসা বলছো, এতেও আমি কিছু মনে করছি না। যখন প্রমাণ হবে তাহলে আমি যদি হাসা হয় তুমি কে? এখন তুমি হাসা বললে আমি কিছুই মনে করছি না, আমাকে তুমি শুয়োর বলছো, আমি কিছু মনে করছি না। যখন প্রমাণ হবে আমি মঙ্গল ঠাকুর, তখন তোমাকে তো শুয়ারের ঢাড়ি হইতে হবে নাকি? আমার বাবা গেল মারাই, আমার অশৌচ আছে।
তেল মাখতে পারি নাই দশ দিন জানাই তোমার কাছে। তেল ছাড়া কোনো মানুষ স্নান করলে ভাই ঠান্ডাটা ধরিয়ে যাবে তোমারে জানাই।
বেশ,
যার জন্য আমার দেখো ঠান্ডা ধরিয়ে গেল, গলার এই আওয়াজ বাবা বুঝিতে না দিল। হ্যাঁ,
এইবারে ঠান্ডা লেগে এর গলা ধরে গেল। এবার বাইরে থেকে ডাকছে চিন্তা গো, একবার দুয়ারটা খোলো। দুয়ার খুললি মজা মারবে। আমি সে মেয়ে নয়, আমি ভাসতে পারি সিজন দানে খই, আমি সে মেয়ে নয়। চট করে খুলবো না, প্রমাণ চাই। বলো তোমার কি বা তোমার প্রমাণ আছে? এলে তুমি আমার কাছে,
কি বা তোমার প্রমাণ আছে, এলে তুমি আমার কাছে।
ওগো বাড়িয়ে দাও আমার কাছে, বাড়িয়ে দাও আমার কাছে, নইলে দরজা খোলা হবে না।
রাত এলাম আমি,
প্রমাণ চাই।
আপনারা জানেন আগেকার দিনে দরজা তৈরি করলে দরজার উপরে একটা ফুটো রাখতে হতো, আমাদের ঘরেও ছিল। তাহলে যে মাল আমি দেবো ফুটো ছাড়া তো দেওয়া যাবে না। দরজা যখন খোলা নাই তখন মাল দিয়ে দিলে ফুটোতেই দিতে হবে।
হবে?
অঙ্গটিও আছে হাতে, দিলাম এখন ওই ফুটোতে।
অঙ্গনীয় আছে হাতে, দিলাম আমি ওই ফুটোতে।
দেখে নাও চিন্তা কথা মতে, না দেখে বুঝতে নেবেন না।
রাত দুপুরে এলাম আমি,
তাহলে প্রমাণ দিল একটা অঙ্গুরি। আগেকার দিনে ও মায়েরা আর পাঁচ মিনিট বসবে না,
অত তাড়াতাড়ি কিসের রাত?
না বসো, আমাদের কোনো ক্ষতি নেই। ওদেরকে মাংস রান্না হচ্ছে দেখে এলাম, ভাত খেয়ে বাড়ি চলে যাবো, পাঁচ মিনিট বসবে না মা?
আর ওটাও বলছি না, আমাদের মিলন না দেখে যদি বাড়ি যান আপনাদের এখন কুড়ি দিন মিলন হবে না।
যা ঝামেলা শেষ হবে তখন, অশান্তি শেষ নাই। এই আর একটা কি আছে প্রমাণ? দাও না তুমি যুক্তি সমান।
আর একটা কি আছে
এ দাঁড়া দাঁড়া, এটা ফেল।
আমি মানতে পারছি না।
হ্যাঁ মানে এই পরীক্ষায় আমি ফেল,
অঙ্গুরি দিতেও পারে না পারে, কে দিল না দিল, আংটি আংটি।
তার মানে ফেল।
অন্য প্রমাণ আছে?
তাহলে আরো দেখি পরীক্ষা দিই, আর একবার পরীক্ষা দিই।
দেখি দাও।
তোমার যৌতুক স্থানে আছে কালী, ভেবে দেখো তুমি। একমাত্রই আমি জানি, আর জানো তুমি চিন্তামণি।
যদি ঠাকুর হও তুমি গো, তোমারে জানাই, আমি যখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, কলতলায় চান করতে যাই, বলছে আমার একটা এমন জায়গায় কালি আছে তিল, ও ছাড়া কেউ জানে না। আমি যখন ছোট ছিলাম, কলতলায় রাস্তার ধারে, ওমা কিছু মনে করো না, আমি ছ বছরের মেয়ে, উলঙ্গ হয়ে স্নান করতে যাই, কত লোকে দেখেছে আমার এইখানে তিল রয়।
হ্যাঁ থাক থাক, তার মানে লোককে তুই ফাঁক করে দেখাচ্ছি নাকি এই আমার তিল নাকি? এ যা কথাবার্তা মনে হচ্ছে লোককে ফাঁক করে করে দেখাতে এই জায়গায় আমার তিল আছে।
না না, বাচ্চা ছেলে ছিলাম আমি তখন, ছোট্ট ছ বছর।
তার মানে দেখাই তুলে তো ফাঁক করেই দেখাই যাবে, তাছাড়া তো দেখতে পাবে না। চিন্তা করতে হবে, কথা যা বলছিস ঠিক করে বল। আমার বাবা যেদিন মারা গেল, আমি তোমার দ্বারে এলাম, তোমার কাছে সব কথাই আমি বলে দিলাম। চিন্তা গো, শেষ প্রমাণ আমি তোমার কাছে দেব।
ব্রাহ্মণের ছেলে,
তারপরে দরজা খুলে ঘরে বিছানায় যাব।
তুমি ব্রাহ্মণের ছেলে, বিল্ল ঠাকুর হলে যেদিন আমার কাছ থেকে তুমি জানি চলে গেলে,
যেদিন যাব আমি বাবার কাজে, আমায় বলে ঠাকুর শোনো, তুমি একা থাকতে পারবো না বলে জানাই আমি। আমার হাতে ছিল শালগ্রাম, একটা কৃষ্ণ শিলা ভাই, তুলে দিলাম চিন্তার হাতে আমরি বালাই।
আহা আহা,
বললাম একে ধরে তুমি বসে থাকবে, যখন এগারো দিন যাবে বারো দিনেই আসবোই আমি, দেখো একটু ভেবে।
শালগ্রাম শিলাকে গোবিন্দ মনে করে ঠাকুরের কথা চিন্তা করে থাকি আমি ঘরে। হায় রে, আমার মনে বেদনা হলো, আজ তো এগারো দিন বারো দিন হয় নাই, কেমন করে এলে তুমি বলো।
যখন সবাই মিলে খাই, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা, আমি বসলাম সেদিনে ভোজন দিই গো ইশারা।
তারপর
চিন্তা জানো, আমি যখন খেতে বসেছিলাম মিষ্টি লুচি সমস্ত কিছু আমার পাতের উপরে, যখন আমি তাকিয়ে দেখলাম তোমার মুখটা মনে করে একটা গামছাই বেঁধে নিলাম, তরা করে কৃষ্ণ বৃন্দা নদীর তীরে এলাম।
বলো, তারপর ঠাকুর
এসে দেখি রাত্রিবেলায় মাঝি নৌকা নাই, কেমন করে ও পাড়াতেই আমি এখন যাই। তোমার ভালোবাসায় অন্ধ হয়ে জলে ঝাঁপে দিলাম। কিছু দূরে আসার পরে ভেলা একটা পেলাম, সেই ভেলা ধরে এ পাড়াতে চলে এলাম আমি। আর এই ভেলা খানা বেঁধে রেখেছি, শুনে চলো তুমি।
ও শোনো, আমার শোনো ঠাকুর, তুমি রাত বারোটার পরে মাঝি মোল্লা নাই জানি আমি, কেমন করে পার হলে আমি শুনতে পাই ভেলা ধরে ঠাকুর ওগো এপারে আসায়, ওগো ঠাকুর গো আমার বাড়ি উঁচু প্রাচীর আছে, আমি একটা বিধবা মেয়ে মা গো, বলছি তোমাদের কাছে।
তোমার পাঁচিলের গায়ে যখন দাঁড়াই একটা দড়ি ঝোলানো নয়, সেই দড়ি ধরে এপারে এসেছি, চিন্তা তোমাদের জানাই।
না গো ঠাকুর, যদি আমার ঠাকুর হবে আমি একে একে বলে যাব আজ তোমার কাছে। অনেক দিন দড়ি রেখে দিই, আজ কোনো দড়ি রাখি নাই। গো চলো চলো দরজা খুলে আলো নিয়ে দেখবো দড়িটা কোথায়।
আমরা দুজন যখন গেলাম বাবা পাঁচিলের গায়ে, ওই দেখো ঝুলে আছে, দেখো গো তাকাইয়ে দেখো,
ঠাকুর শোনো শোনো ওগো ঠাকুর, আমি তোমারে জানা তোমারে জানাই, ওটা দড়ি নয় দড়ি নয়, তোমার কি জ্ঞান নাই?
দড়ি নয়,
তুমি বিধবা মেয়ের প্রেমে পড়ে প্রেমে অন্ধ হয়ে একটা কাল সাপকে ধরে আগলে এসেছো তুমি আমার ঘরে।
তোমাকে ভালোবাসি চিন্তা গো
ভুল
চিন্তা শোনো,
ভুল
আজকে আমি সকলকে আশীর্বাদ করছি জগৎবাসীকে, যদি কেউ চুরি করে কোনোদিন প্রেম করতে যায় রাত্রি অন্ধকারে, জীবনে তার সর্পাঘাত হবে না। লক্ষ্য করে দেখুন, আজ পর্যন্ত শুনেছেন কেউ মেয়ে ছেলের সঙ্গে প্রেম করতে গিয়ে সাপে খেয়ে মরেছে? গেলে তো আলো নিয়ে যেতে পারবে না।
ঠাকুর, আমি নারীর দেহ, এই নারীর জীবন যৌবন চিরদিনের জন্য নয়।
মরবে
পদ্মপাতার জল যেমন করে টলমল, তেমনি নারীর জীবন যৌবন, এই যৌবন চিরদিনের জন্য নয়।
বলে না।
ঠাকুর তুমি একটা সাপকে ধরে আমায় চিন্তা করে এসেছো, ফিরে যাও। চলো চলো নদীর ধারে।
ওই দেখো ভেলাখানা পড়ে আছে ধন, বেঁধে রেখেছি তাতে করিয়া যতন।
ওটা ভেলা নয়, ভেলা নয়, উপর হয়ে আছে, চিৎ করে দাও ঠাকুর, তোমার গায়ে গন্ধ আছে।
চিত করে দেখি যখন আমার বিয়ে করা বউ নয়ন তারা হয়, মরে গিয়ে আমায় চাপিয়ে পার করিয়ে দেয়।
ওগো নিজের বউ মরে গেল, তাকে ভেলা করে তোমার আশা হলো, তোমার মনে কি মায়া দয়া নাই? নারীর প্রেমে অন্ধ হয়ে তোমার এমন দশা হয়।
চিন্তা,
ফিরে যাও বৃন্দাবনে, এখানে থাকার দরকার নাই, আমি তোমার সঙ্গে আর কথা বলবো নাই।
আমি তোমাকে গুরু করে তোমার কথায় আশ্রয় করে যাব বৃন্দাবন, যেখানেতে হেরবই আমার মদন মোহন।
এইবারে চলে যাও তুমি মধুর বৃন্দাবনে, ভগবান সেখানে আছে মদন মোহন। বলো
তরা করে আমি যাই বৃন্দাবনের পথে।
এই কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাস্তার ধারে একটা নারীকে দেখতে পেল, চিন্তা মনে করে তার অন্ধ মন হলো।
তারে ঘরে গিয়ে দেখি যখন আমার চিন্তা নয়, হাত পেতে দাঁড়াইলাম কিছু দেওয়া চাই। মা বলে কিবা নিবি বল বাছা ধন, সেই বস্তু করবো এখন তোরে যে অর্পণ।
মাথার বেলকুড়ি নিয়ে অন্ধ হয়ে রাস্তা দিয়ে যায়।
আমার হাতে যখন কাঁটা দিল জানেন মহাশয়, জয় গোবিন্দ বলে চোখকে বসাইয়া দিলাম। বিল্বমঙ্গল নাম আমি সেদিন থেকে পেলাম। ও বাবারে যেতে যেতে রাস্তা পথে ভাই গোবিন্দ হাতে ধরিয়ে নিয়ে চলে যায়। বৃন্দাবনে গিয়ে আমি যখন পৌঁছাই, ডাকাইল সেদিন আমার গোবিন্দ দয়াময়। সেই বৃন্দাবনে ধুলি দিয়ে চোখেতে বুলালো, সঙ্গে সঙ্গে অন্ধ চক্ষু ভালো হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে গোবিন্দ গোসাই, গোবিন্দ দাঁড়িয়ে আছে দেখিবারে পাই। বাম পাশে
চিন্তা মনে ছুটতে ছুটতে আমি চলে যাই। আমি বললাম, ঠাকুর গো, আমি কি গোবিন্দ পাবো নাই?
আমার বাম দিকে চিন্তামণি দাঁড়াইয়া গেল। এদিকে রাধা গোবিন্দের যুগল হয়েছিল, যুগলেতে যুগল বাবা মিলন হয়ে যায়। আপনারাই আছেন যত সদাই মহাশয়, মা জননী দরদিনী উলু দেবেন জানি, গোবাগণে হরিধ্বনি করুণ গুণমণি। এই পর্যন্ত বলের পালাই আমরা দিলাম ছাড়ি, চান্দা জোরে আজ করবো হরি হরি, অকারণে কেন বাবা করবো বাড়াবাড়ি। এই পর্যন্ত বলের গানে আমি দেব
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি।